তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য একটি মজার গল্প নিয়ে এসেছি। গল্পর নাম হচ্ছে ছেন্দি বুড়ির পেন্দি গল্প। তো সবাই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, আশা করি বেশি ভিডিওটা ভালো লাগবে। তো গল্প হচ্ছে, একদিন আমি যাতেছিলি শ্বশুর ঘর। শ্বশুর ঘর গেলি, শ্বশুর ঘরে শালি তালি কেউ নাই, একটা বুড়ি দিদি ছিল। তো বুড়ি দিদি ছিল, বুড়ি দিদির সঙ্গে গেলি, যা বসলি, চা টা খাওয়াইলো বুড়ি দিদি। তো আমাকে বলছে, বুড়ি দিদি বলছে, "হ্যাঁ রে, তুই এত সাফা কিসে হচ্ছিস?" আমি বলছি, "শোন দিদি, আমি হাঁসের ডিম দমে খাই, দমে হাঁসের ডিম।" তো বলছে, "হ্যাঁ রে, তুই কোথা পাইস হাঁসের ডিম?" আমি বলছি, "চ তোকে বাজার নিয়ে যাবো হাট, কত হাঁসের ডিম খাবি চ।" বলছে, "কি করে, কি করে?" আমি বলছি, "চ, একটি তোকে হাঁস কিনে দিব, আর তারপর দেখ মজাটা।" বুড়ি বললে, "চ তবে।" চলে গেলি, আমি বুড়িকে নিয়ে ধরে হিড়ি চাই করে নিয়ে গেলি, মোটরসাইকেলে বসাই দিলি আর হড়গড় চাই করে নিয়ে গেলি, চল। বাজারে লে গেলি বুড়িকে। বুড়ি বলছে, "হাদেক নুনু, হাদেক নুনু, হাদেক একটি হাঁস আছে, হাদেক।" খুব বলছে, তো একটু টেরি আছে হাঁস। আমি বলছি, "টেরি হইলে তো কি হইলো? তো ডিম তো দিবে, ডিম দিলে খাওয়ালে বাস, তাই তো সেইটাই লাভ। ঠিক আছে বলছে, লে লিয়ে আইলি। দাম দড়ি পটাই নিয়ে করে নিলি আমরা। বুড়ির মনে কি ফুর্তি, বুড়ি বলছে, "শালা হাঁস তো কিনে দিলি, তবে একটু টেরি আছে।" ও বলছে, "টেরিটাই কোনো ব্যাপার না, ওই তো ডিম দিবে কে?" তখন বুড়ির মনে মনে দমে ফুর্তি, বলছে, "শালা, এ পড়লে আমি পুরা ডিম খাবো, পুরা আমার ডিম খাওয়া হবে।" বুড়ি মনে মনে করছে, হাঁসের ডিম দিবে, সেই ডিমে ঘুরে ছেলা হবে, ঘুরে ছেলা বড় হবে, ঘুরে ডিম দিবে, ঘুরে বড় হবে, সেই টাকায় আমি একটা খাসি কিনবো, সেই খাসি আমার বড় হবে, বড় হয়ে আমি তো পুরা একদম রাজা হয়ে যাবো। বুড়ির মনে বিরাট ফুর্তি। আমাকে বলছে, "চল নাতি চল, যেটা খাবে চ, মিষ্টি লে লে দোকানটাই খা।" আমি বলছি, "আচ্ছা ঠিক আছে, চ না চ, হাঁস তো কিনে দিলি।" বুড়ি বলছে, "তবে কোনো খাবি নাই?" বলছি, "লে, একটু চাটা হলেও খাই।" দেখ, যখন বাজার দিয়ে আসছি, চাটা খালি, ঘুরে বুড়িকে মোটরসাইকেলে বসাই কোনো হিড়ি চাই নিয়ে গেলি। তো বুড়ি যাতে যাতে রাস্তা ধারে একটা বান দেখা পাইলো। বুড়ি বলছে, "এ নুনু, একটু দাঁড়া।" আমি বলছি, "কেন দিদি, কি হইলো?" বুড়ি বলছে, "একটু আমার বান লাগিয়েছে, বলিস না কাউকে।" আমি বলছি, "ঠিকই আছে, ঠিকই আছে, যা, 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 ওটা আর কোনো ব্যাপার না, দেখ, ওটা হতেই পারে রাস্তা বুঝলে। বুড়ি বান দিয়ে গেছে, আর আমাকে হাঁসটি দিয়ে রেখেছে। আমি বলছি, শালা, আমার মনে বড় বিরাট লোভ। আমি বলছি, হাঁসটি তো ওই দিয়ে রেখেছে, ওই বুড়ি বান দিয়ে গেছে। আমি কি করলি, বুড়িকে দিয়ে রাখলি, আর আমি তলিয়া ঢুকাই, চল হাঁস নিয়ে যা, বুঝলে। বুড়ি বলছে, "হে নাতি, হে নাতি, সব গুচালে, আমার সব গুচালে, গুচাইলো আমার নাতি, যা।" আমি ঘর। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করে জানাবে ভিডিও কেমন লাগছে, বুঝলে।